সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনিই আসবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Blogger mum Halima চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমি Halima. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। খুব সকাল সকাল আজকের ভিডিওটি শুরু করে দিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার চলে আসতে হয় রান্নাঘরে, কারণ স্কুলে টিফিন নিয়ে যাই। সকাল সাতটার ভিতরে আমার রান্নাবান্না কমপ্লিট করা লাগে। ওই জন্য খুব সকালে ঘুম থেকে উঠে চা নাস্তা তো দূরের কথা, আগে দৌড়ঝাঁপ দিয়ে আমার রান্নাবান্না শুরু করে দিতে হয়। তো আজকে আমি রান্না করব, এখানে ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে রান্না করছি। আমার বাসায় পেঁপে দিয়ে ডাল দিয়ে, লাউ দিয়ে ডাল দিয়ে, চাল কুমড়ো দিয়ে ডাল দিয়ে এটা খেতে না সবাই বেশি পছন্দ করে। এমনিতেই মাছ দিয়ে রান্না করলে কেউ তেমন ভালোবাসে না, তবে যদি আমি ডাল দিয়ে রান্না করি সবাই অনায়াসে খেয়ে নেয়। তো এই যে আমি মাংস রান্নার জন্য মশলা করব, এই জন্য ব্লেন্ডার জারে আমি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে রসুন, শুকনা মরিচ, জিরা, এলাচ সব কিছু দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব, তারপরে আমি রান্নাটা করব। তো ভিডিওর শুরুতে সেই বোরিং কথাটা কিন্তু আমি বলে নিচ্ছি, আমি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কথাটা বলতে চাইছি, একটা লাইকের কথা। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ একটুও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে কিন্তু আমি মুরগিটা একটু অন্য স্টাইলে রান্না করব। অর্ধেক মশলা দিয়ে আমি মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব, আর অর্ধেক মশলা আমি সুন্দর করে কষিয়ে তারপরে মাংসগুলো দিয়ে রান্না করব। এভাবে রান্না করে খেয়ে দেখেছি অনেক টেস্টি হয়। তো এখানে সব উপকরণগুলো দিয়ে আমি এখন মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এই যে আমি চাল কুমড়া দিয়ে ডাল দিয়ে রান্নাটা করেছি সেটা আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন এখানে বাগার দিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে এখানে জিরা দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে আমি তরকারির ভিতরে দিয়ে দেব, তাহলেই আমার চাল কুমড়ো রান্নাটা হয়ে যাবে।
তো আমরা সবসময় কি করি, সাফল্যর পেছনে দৌড়াই, আমরা দক্ষ হওয়ার চেষ্টা করি না। যে কোনো বিষয়ে যদি আমরা দক্ষ পারদর্শী হই তাহলে কিন্তু আমাদের সাফল্যের পেছনে দৌড়াতে হয় না। আমরা যে কোনো জিনিস না পেরে, না জেনে, না বুঝে কিন্তু আমরা সেটার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি যে এটা আমি যে করছি আমার ভবিষ্যৎ কী হবে, আমি একজন সফল হব, এটা নিয়ে চিন্তা করি। কিন্তু আমরা যদি ওটা নিয়ে চিন্তা না করে যে কোনো বিষয়ে আমরা আগে দক্ষ হওয়ার চেষ্টা করি, তারপরে কিন্তু আমাদের সাফল্য নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, এমনিতেই কিন্তু আমাদের সাফল্যটা ধরা দেবে। যেহেতু আমরা দক্ষ হয়ে গেছি, সেই বিষয়ে আমরা পারদর্শী হয়ে গেছি, তো সেই বিষয়টা কিন্তু এমনিতেই আমাদের ভালো হবে। আর এই যে রান্না করতে করতে আমার কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছে, আমি এটা স্কিপ করলেও পারতাম, তারপরও আপনাদের মাঝে একটু শেয়ার করছি। আমি যখন চাল কুমড়োটা বাগার দিয়ে রেখেছিলাম সিঙ্কের ভিতরে, তখন সিঙ্কের ভিতরে আমার এই কাইচিটা ছিল, তো গরম কড়াই রাখার কারণে আমার মানে কড়াইয়ের সাথে লেগে গিয়েছিল, গিয়ে আমি আর সেটা খেয়াল করিনি, আমি চুলার উপরে দিয়ে দিয়েছি। তো তখন দেখি পাশ থেকে ধোঁয়া বের হচ্ছে, তো আমি ভাবলাম কিসের ধোঁয়া, তারপরে উকি দিয়ে দেখি এইভাবে কাঁচিটা পুড়ে গেছে। আমি তো প্রথমে ভাবছিলাম যে আমার গ্যাসের যে পাইপের লাইন আছে হয়তো পাইপটাতেই আগুন ধরে গেছে। আমি প্রথমে একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে কি করব বুঝতে পারছিলাম না, তারপরে মাথা ঠান্ডা করে এইভাবেই করে নিয়েছি। তো আমি চাইলে এই ভিডিওটুকু না দেখালেও পারতাম, তারপরেও একটু দেখিয়েছি, কারণ আমার মতো অসাবধানতায় কেউ কাজ করবেন না, সাবধান হয়ে জেনে বুঝে কাজ করবেন। আর সবচেয়ে সত্য কথা বলতে কি, সকালবেলা না আমার অনেক বেশি প্যারা থাকে, আমি অনেক ব্যস্ততার সাথে কাজ করি, খুব দ্রুত কাজকর্ম আমার শেষ করতে হয়, ওই জন্য আমি অনেক বেশি তাড়াহুড়ো করি। তো আমার এরকম মাঝে মধ্যেই
একটা দুইটা দুর্ঘটনা ঘটে। তো এই যে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে মাংস দিয়ে একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এই ঝোলটা টেনে আসলেই আমার রান্নাটা হয়ে যাবে। তো আজকে এই দুইটা তরকারি রান্না করেছি। আমি সব সময় সকালবেলা শুধু দুইটা তরকারি রান্না করি, কারণ বেশি রান্না করতে পারি না অল্প সময়ের মধ্যে। তো এই জন্য আমি প্রতিদিনই রান্না করি দুইটা করেই। তারপরে এই যে আমার মাংসের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো মাংসটা খাওয়ার পরে তো ভয়েসটা দিচ্ছি, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। তো আমি আগে টিফিনটা গুছিয়ে দেব। তো টিফিন গোছানোর পরে আমি সকালে সবাইকে খেতে দেব। তো আমি এখানে আগে টিফিনটা গুছিয়ে নিচ্ছি।
তো আমার প্রিয় আপু, আন্টি, আঙ্কেলরা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবার কাছে আমি একটা রিকোয়েস্ট করব, আমার ভিডিওর ভালো এবং মন্দ দুইটা দিকই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। কারণ আমার যা শুভাকাঙ্ক্ষীরা আছেন তারা যদি আমার মন্দ দিকটা বলেন আমি কিন্তু একটুও কষ্ট পাবো না, কারণ আমি আরও ভালো করার চেষ্টা করব। তা অবশ্যই নির্দ্বিধায় আমার ভিডিওর কোন অংশটা ভালো হয়েছে কোন অংশটা খারাপ হয়েছে এটা আমাকে জানাতে ভুল করবেন না, অবশ্যই জানাবেন। আর এই যে আমার টিফিনটা গোছানো হয়ে গিয়েছে, তো আমি এখন হটপটের ভিতরে দিয়ে ব্যাগের ভিতরে দিয়ে দেব।
তো টিফিনটা গুছিয়ে অফ ক্যামেরায় আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পার্ট তো শেষ, এখন যুদ্ধ শুরু, সংসারের কাজগুলো শেষ করতে হবে দ্রুতই। তো সকাল সকালই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, তারপরেও রোদ উঠে যায়, আর রোদ উঠে গেলে কাজ করতে কিন্তু একটু বেশি কষ্ট হয়, অনেক গরম লাগে। তো এই যে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, একটা রুমের বিছানা গোছানো হয়ে গেলে মনে হয় যে রুমটা পুরোটাই গোছানো হয়ে গিয়েছে, আর অল্প থাকে কাজ। আর সব ফার্নিচার যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তারপরও বিছানাটা যদি এলোমেলো থাকে, তাহলে মনে হয় যে পুরো ঘরটাই এলোমেলো হয়ে আছে, কিচ্ছু গোছানো হয়নি। আর একটা রুম গোছানোর মূল পার্টই আমার মনে হয় যে একটা বেড। তো আমি অন্য রুমে চলে এসেছি, মেয়ের রুমের বেডটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো আমার দুইটা রুমের বেডই গোছানো শেষ। এবার রুমগুলোর আমি ফার্নিচারগুলো একটু ঝাড়ামোছা করে আমি সব কিছু গুছিয়ে নেব। তো এই যে আমার এই রুমের বিছানাটাও গোছানো হয়ে গিয়েছে। তো এখন আমি ডাইনিং টেবিলটা একটু সাজিয়ে নেব। আমি এই ডাইনিংয়ের উপরের যে কাগজটা কিনেছিলাম, এটা কিন্তু অনেকটা বড়, মানে মাপে যতটুকু হয় তার চেয়ে একটু বেশি ছিল, তো দোকানদার পুরোটাই দিয়ে দিয়েছে। তো এখন অনেক টেবিলে রাখার পরে অনেকখানি ঝুলে আছে, তো আর একটু কম কাটলে ভালো হতো। তো আমি আবার আমার কম্পিউটার টেবিলের উপরে মাপ দিয়ে তারপরে কাটছি। তো যেহেতু আমি এই কম্পিউটার টেবিলের উপরে এই বাকি অংশটুকু ব্যবহার করব, তো ওই টেবিলটার মাপেই আমি কাগজটা কেটে নিচ্ছি। তারপরে এই যে দেখুন আমি সুন্দর করে আমার ডাইনিংটা একটু সাজিয়ে নেব। আর একটু অন্যরকম করে টেবিলটা সাজানোর ইচ্ছা ছিল, তবে মাঝে মধ্যে একটা কথা আছে না, স্বাদ আছে তার সাধ্য নেই, সাধ্য থাকলেও উপায় নেই, সেরকম হয়েছে আমার। আমি তো একদম প্রত্যন্ত গ্রামে থাকি, তো আমি কিন্তু মন চাইলেই হুট করে কোনো সুন্দর জিনিস হাতের কাছে পাই না। আমার বাসা থেকে প্রায় ত্রিশ বা পঁচিশ কিলোমিটার গিয়ে ভালো জিনিস আমাকে কেনা লাগে। আর বাসার পাশে যে মানে দুই তিন কিলোর মধ্যে যে বাজারটা আছে, সেই বাজারে কিন্তু সব জিনিস আমি ভালোভাবে পাই না। তো আমি যখন যেখানে ঘুরতে যাই, যে জিনিসটা ভালো লাগে তখন সেটা কিনে নিয়ে আসি। তো এই যে টেবিলের উপরের এই ম্যাটগুলো আমি যখন খুলনায় বেড়াতে গিয়েছিলাম তখন কিন্তু আমি ওখান থেকে কিনে এনেছিলাম। আর অনেক দিন আগে একবার আমার বোনের মেয়ের বাসায় বেড়াতে গিয়েছিলাম, তো সেখান থেকে আসার সময় মহেশপুর থেকে আমি এই টেবিলের উপরের কাগজটা কিনে এনেছিলাম।
তো আমি কিন্তু আরেকটু অন্যরকম করে সাজাতে পারতাম, মানে একটু দেরি করে, তবে আমার আর তর হচ্ছিল না যে টেবিলটা সুন্দর করে একটু সাজাবো। আর মহিলা মানুষের তো একটা জিনিস, নতুন জিনিস আসলে সেটা কখন বিছাবে সেটা নিয়ে চিন্তা। কার কেমন হয় জানি না, আমার কাছে তো এটা বেশি মনে হয় যে কখন সেই নতুন জিনিসটা বিছাবো। সবচেয়ে বেডশিটের ক্ষেত্রে আমার এরকম হয়, বেডশিট কিনে নিয়ে আসলে তো মনে হয় যে যেদিন কিনে আনছি সেদিনই সেটা পারি, আর যখন যতক্ষণ পর্যন্ত না পারতে পারি ততক্ষণ পর্যন্ত মনে হয় ঘুমের ঘরেও স্বপ্ন দেখি যে আমি সেই নতুন বেডশিটটা বিছিয়েছি। তো এই যে এই কিউট লবণদানিটা আমি এদিন কিনেছিলাম, তো লবণদানিটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমার বাসায় লবণ শেষ হয়ে গেছে, অল্প একটু লবণ ছিল, সেটাই আমি জারে ভরে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। খালি কৌটা রাখলে দেখতে ভালো লাগবে না, তো যতটুকু লবণ আছে ততটুকুই দিয়ে দিচ্ছি। আর এই যে গ্লাস আর জগ দিয়ে এভাবেই সাজিয়ে রেখেছি। আর আমার কাছে হাতের কাছে তেমন সুন্দর কোনো জিনিস ছিল না টেবিলে রাখার মতো। তো ওই যে কথাই আছে না যে তোমার কাছে যা কিছু আছে তাই নিয়ে তুমি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, তো আমার হয়েছে সেরকম, আমার যা কিছু আছে তাই দিয়েই আমি টেবিলটা সাজিয়ে নিলাম। তো এই যে এখন আমার বেসিংটা একটু নোংরা হয়েছে, তো আমি বেসিংটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, সাদা কালারের বেসিং কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমি বেসিং পছন্দ করার সময় একটু ভুল করে ফেলেছি, তো এই বেসিংটা কিন্তু একটু সাবানের ফেনা লাগলে সাদা হয়ে থাকে, আর সাদাটাতে কিন্তু অত বেশি বোঝা যায় না। তো যাই হোক, সামনে থেকে আপনারা যারা বাসা বাড়ি বানাবেন চিন্তা ভাবনা করছেন, তাদের কাছে আমার অনুরোধ, এইভাবে কালারফুল বেসিং যেন কেউ নেবেন না, সাদাটাই সবচেয়ে বেশি ভালো। তো আপনাদের পছন্দ থাকতেই পারে, তো যে যার পছন্দ মতো করবেন। আমি যেটা নিয়ে অসুবিধা বোধ করছি সেটাই আপনাদেরকে একটু জানিয়ে দিলাম আর কি। তো এই যে আমি উপরের এই গ্লাসটাও সুন্দর করে মুছে নিচ্ছি।
তো আজকে ভিডিওতে ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে, আমি অনেকবারে কেটে কেটে ভয়েসটা দিয়েছি, এক একবার এক একটা সমস্যা হচ্ছে, একবার মেয়ে চলে আসছে, তো একবার মেয়ের বাবা চলে আসছে, একবার আমার নিজের সমস্যা হচ্ছে, এইভাবে অনেকবারে ভয়েসটা দিয়েছি। আর অনেকবারে ভয়েস দিলে কিন্তু শুনতে ভালো লাগে না। তো এই যে আমি এখন রুমগুলো সব সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব, ঝাড়ু দিয়ে আমি রুমটা মুছে নেব। তো আমার ভয়েস যদি আজকে একটু শুনতে বেশি খারাপ লাগে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু শুনে নেবেন। জানি না আজকে এখনও পর্যন্ত কে কে আমার ভিডিওতে আছেন, তো যারা যারা কষ্ট করে ধৈর্য ধরে এত দূর পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো এই যে আমার রুমগুলো সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তো আমি এখন মুছে নিচ্ছি। আমি যদি পুরো বাসাটা ঝাড়ু দিয়ে দেখাতে যাই তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে ভিডিও। আমি সবসময় এত বড় ভিডিও কখনোই ছাড়ি না, আজকে প্রথমেই ছাড়ছি। তো এই যে আমার ডাইনিং টেবিল, আমার বেসিং টেসিং সব কিছু পরিষ্কার করার পরে আমার ডাইনিংটা এমন দেখাচ্ছে।
আমি তো গ্রামে থাকি, গ্রামের স্টাইলেই আমার ঘর আর কি। তো কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুল করবেন না। সবাই জানাবেন, ভালো দিকটাও জানাবেন আর মন্দ দিকটাও জানাবেন। আমার কোন জিনিসটা কোন জায়গায় রাখলে আর একটু বেশি ভালো লাগবে সেটাও জানাতে পারেন। তারপরে গোসল খাওয়া দাওয়া করে বিশ্রাম করে ক্যামেরাটা আর অন করা হয়নি। আর এই যে এটা সন্ধ্যার পরে একটু তেলের পিঠা বানিয়ে নিচ্ছি। তো আমার ভাইপো এসেছে, আমার মেয়েটাও খেতে চাইছে, তো ওই কারণে আমি তেলের পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো আমার ভিডিও করার কথা মানে খেয়ালই ছিল না, তারপরে যখন পিঠাগুলো বানাচ্ছি তখন হঠাৎ মনে পড়লো। তা আমি আপনারা যদি চান জানতে কিভাবে আমি গোলাটা বানিয়েছি তো কমেন্টে জানালে আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেব। একদম পারফেক্ট সুন্দর ফুলকো ফুলকো তেলের পিঠা আমি বানিয়ে নিয়েছি। তো এই তেলের পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন, আমি রেসিপিটা পরবর্তী ভিডিওতে সুন্দর করে দেখিয়ে দেব। আমি এই তেলের পিঠা বানিয়ে নিয়েছি, এখন আমরা সবাই একসাথে বসে পিঠাটা খেয়ে নেব। আর ভিডিওটাও এখানে শেষ করব আমি। পিঠাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, মুখে বলার আমার কোনো দরকার নেই, এত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর আমি এখানে একটা টিস্যু বিছিয়ে দিচ্ছি যাতে গায়ে থাকা এক্সট্রা তেলটা টিস্যুতে টেনে নিতে পারে। আর এই দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।